July Padayatra কর্মসূচিকে কেন্দ্র করে গোপালগঞ্জের উলপুর এলাকায় পুলিশের উপর হামলা চালিয়েছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। বুধবার ষোলো জুলাই সকালে এই ঘটনায় পুলিশের একটি গাড়ি ভাঙচুর ও আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। একটি ভিডিও ফুটেজে দেখা যায়, উলপুর এলাকায় ছাত্রলীগের নেতাকর্মীরা এক পুলিশ সদস্যকে মারধর করেন এবং পরে তাকে ধাওয়া দেন। গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মীর মোহাম্মদ সাজিদুর রহমান জানান, জাতীয় নাগরিক পার্টির এনসিপির চলমান মাসব্যাপী জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ বুধবার পৌর পার্ক থেকে গোপালগঞ্জ শহরে পদযাত্রার আয়োজন করে দলটি। এতে কেন্দ্রীয় নেতাদের অংশগ্রহণের কথা ছিল। তিনি বলেন, পদযাত্রা বানচালের উদ্দেশ্যে নিষিদ্ধ সংগঠন জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়ালের সমর্থকরা পুলিশের উপর হামলা চালায়। এ সময় একটি পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয় ও ব্যাপক ভাঙচুর চালানো হয়। ওসি আরও জানান, এখন পর্যন্ত হতাহতের কোনো নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। উল্লেখ্য, এক জুলাই থেকে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করছে জাতীয় নাগরিক পার্টি NCP. কর্মসূচির অংশ হিসেবে দেশের বিভিন্ন জেলায় এরই মধ্যে পদযাত্রা হয়েছে। আজকের পদযাত্রার বিষয়টি মঙ্গলবার পনেরো জুলাই এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে ঘোষণা দেন। পরে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম ও সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারাসহ অন্যান্য নেতারাও সামাজিক মাধ্যমে কর্মসূচি প্রচার করেন।